হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে রমজান মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমার এই বেজিং হাঁস আর রাজহাঁস নিয়ে আমি খুব বিপদে পড়ে গেছি। কারণ এই রাজহাঁস তো ওদের তো সবসময় ওরা ঠোকরা ঠুকরি করে। এই বেজিং হাঁসের পিঠে লোমগুলো ছিঁড়ে একদম ওদের রক্ত বের করে দেয়। এটা নিয়ে খুব বিপদে আছি। এমনিতে অনেকগুলো মুরগি হওয়ার কারণে আলাদা আলাদা প্রতিদিন রাখা অনেক বিরক্তিকর। যেহেতু এখন রমজান মাস, আমার কাজের চাপও বেশি, কিন্তু এদেরকে আলাদা আলাদা রাখতে হয়। এই রাজহাঁসগুলো, এখানে যে চারটা রাজহাঁস আছে, এই চারটা রাজহাঁস ওই নয়টা বেজিং হাঁসকে এমনভাবে ঠুকরায় পিঠের রক্ত তুলে দিচ্ছে, ওরা মানে টিকতেই পারতেছে না ওদের সাথে। গতকালকে রাত্রে উঠে দেখি যে একটা বাচ্চা, বেজিং বাচ্চাকে এই রাজহাঁসের বাচ্চা ঠুকরায় একদম মেরে ফেলছে, মানে একদম ওদের পিঠে রক্ত বের হয়ে গেছে। মানে রাজহাঁস আর এই বেজিং হাঁস একসাথে পালা খুব কঠিন হয়ে দাঁড়াইছে। তো ভাবতেছি যে ওদেরকে যতদিন পর্যন্ত ওদের শরীরের পশম বড় হয়ে না ওঠে ততদিন পর্যন্ত ওদেরকে আলাদা রাখবো, তা না হলে আবার এরকম একটার পর একটা ক্ষতি হতে থাকবে। কারণ এই রাজহাঁসগুলো সব সময় এক ঠোকরা ঠুকরি করে, একটু হলেই ওদের পিঠের লোমগুলো সব টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খায়। তার জন্য ওদেরকে আলাদা করে রাখছি, আর ওদেরকে একসাথে রাখবো না, আলাদা করে রাখবো। দুই পাশে রাখছি, আলাদা আলাদা খাবার দিচ্ছি, আলাদা আলাদাভাবে রাখছি ওদেরকে। আগে তো ছেড়ে দিতাম বাহিরে, এখন বাহিরে ছাড়তেছি না, কারণ ওরা খুব বিরক্ত করতেছে। আমি মনে হয় যে হাঁস নিয়ে অনেক বড় ভুল করে ফেলছি, কারণ বর্তমানে যেই অসুখ বিসুখ মুরগির যে ভাইরাস চলতেছে, মানে ভাইরাস শুরু হয়ে গেছে হাঁস মুরগির। তো হাঁসের যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, আর হাঁসের রোগবালাই অনেক বেশি থাকে, ওদের শরীরে বাস করে, তো হাঁসের জন্য আমার মুরগির না ক্ষতি হয়ে যায়। এখন হাঁস নিয়ে আমি তো ভাবতেছি যে যদি আমার মুরগি আক্রান্ত না হয়, তো সব কিছু আল্লাহর রহমত, আল্লাহ যদি ইচ্ছা করে তো আমার আর মুরগিরও কোনো ক্ষতি হবে না, হাঁসেরও কোনো ক্ষতি হবে না। তবে একটা জিনিস খারাপ লাগলো যে হাঁসটা এত বড় হয়ে গেছে, যে বেজিং হাঁসটা অনেক বড় হয়ে গেছে, মনে হয় যে হাফ কেজির ওপরে চলে গেছে। দেখতে বাচ্চা, কিন্তু অল্প সময়ে যে ওজন আনছে, কারণ ফিট খাওয়াইছি, এত বড় বাচ্চাটা এভাবে রাজহাঁস মেরে রক্তাক্ত করে একে মেরে ফেলছে। এজন্য খুব খারাপ লাগছে। এত কষ্ট করে এত সুন্দরভাবে এতদিন থাকলো, একটা অন্যায় ক্ষতি হলো না, আর লাস্টে যখন বড় হয়ে গেছে তখন আমার এই রাজহাঁস এই বেজিং হাঁসকে এভাবে মারছে। তো এই জন্য তাদেরকে আলাদা করে রাখছি। আর এভাবে সব জিনিস এককটা একক জায়গায় রাখতে খুব কষ্ট হয়ে দাঁড়ায়। রমজান মাসে রান্নাবান্না, সংসার গোছানো, আবার হাঁস মুরগি ছাগল এগুলো আমার একলা হাতে করা খুব কঠিন হয়ে যায়। তারপরে আবার আমি টিউশনিও করি, মনে হয় যে আমার ওপর জুলুমের ওপর জুলুম হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, রমজান।